মিজানুর রহমান আজহারী তারও ভুল হয়, ভুল হয় না এটা আমরা বলবো না, বলতে গেলে ভুল হয় না, আপনি ভুলটা নেবেন না। সেও মানুষ, তারও কিছু ব্রেনের সীমাবদ্ধতা আছে, এজন্য কি তার পুরা বক্তব্য আপনি বাদ দিয়ে দিবেন? না। ভুল ছাড়া কি মানুষ আছে বলেন তো? আমরা আদবের কিতাবে পড়ছিলাম আউয়ালু নাসু আউয়ালু নাসিন, মানুষ শুরু থেকেই কি শুরু করছে? হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ বলছে লা তাকরাবু হাযিহি শাজারা, হাযিহি শাজারা, ওই গাছের নিকটেও তুমি, তিনি কি যায় নাই? যায় নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাল জালিমিন, খবরদার সেখানে গেলে জালেমদের দলে তুমি ঢুকে যাবা। আদম আলাইহিস সালামকে শয়তান নেক সুরতে ধোঁকা দিছে, হাওয়াকে নেক সুরতে ধোঁকা দিছে, সেই ধোকার কারণে তিনি সেখানে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জমিনে নামায় দিলেন। জমিনে আসার পরে হযরত আদম আলাইহিস সালাম নিজের ভুলটা নিজের উপরে নিয়ে দোয়া করতেছে, রব্বানা যালামনা, পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়া কবুল করলেন কে? সুতরাং যেটা ভুল এটা আমরা নেব না, কিন্তু যেটা শুদ্ধ ওইটা আমরা সবারটাই কি করব? গ্রহণ। আমাদের বাংলাদেশের কিছু কিছু নেতারা বলে সুপার পাওয়ার নাকি আমেরিকা, সুপার পাওয়ার নাকি জাপান, সুপার পাওয়ার নাকি চীন, সুপার পাওয়ার নাকি জার্মান, রাশিয়া। এ কথাগুলা বলে কি বলে না? এ কথাগুলা বলা হান্ড্রেড পার্সেন্ট শিরিক কথা, কারণ সুপ্রিম পাওয়ারের একচ্ছত্র ক্ষমতা কার? আমেরিকার একটা শহর ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেসে আগুন লাগলো, দেখছেন না আপনারা? কি লাগছে? আপনারা যাদেরকে সুপ্রিম পাওয়ারের মালিক বলেন, যেই শহরে পৃথিবীর সবচেয়ে বেশি জিনা হতো, মদ পান করা হতো, অবৈধ পয়সার মালিকেরা সেখানে যায়, যারা বাড়ি কইরা আমোদ ফুর্তি করত, তাদের ছেলে মেয়েরা রাতের বেলা আড্ডা মারতো, নাচ গান করত, কাউমে লুতের মতো অবস্থা। এই শহরের মধ্যে আগুন লাগলো, তাদের জন্য তো ফায়ার সার্ভিসের কোনো অভাব ছিল না। হেলিকপ্টার থেকে আগুন নিভাবার জন্য শতে শতে টন পানি ফেলা হলো। আগুনটা নিভানো তো দূরের কথা, আগুনটা থামাইতেও পারে নাই, পুরা শহরটাকে জ্বালায়া পোড়ায়া ছারখার করে দিছে। তার নাম কি?
শোনেন, পৃথিবীতে যোগে যোগে আল্লাহ যখনই আযাব দিছে, বেঈমানদের ডায়লগ একটাই, এটা প্রাকৃতিক লীলা খেলা। কথা কয় না, কি লীলা খেলা? এরকম কথা বলে কি বলে না? পৃথিবীর কোন আযাব গজব এটা প্রাকৃতিক লীলা খেলা নয়। আল্লাহ পাক বলছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যে বিপদ আসে, বিপর্যয় আসে, সবগুলা মানুষের পাপের কামাই করা, হাতের কামাই করা। মুসা আলাইহিস সালাম যখন আয়েশা বলছিল তোমরা ঈমান আনো, কয় না আনলে কি হইব? কয় ব্যাঙ আসবে। বলছে না? কি বলছে? কয় মুসা ব্যাঙ আইলে কি হইব, ব্যাঙ তো আমরা পাড়ায় মাইরে ফেলবো। বলে নাই? তো ব্যাঙ পাঠাইছে কে? একটা দুইটা পাঠাইছে? যাকে যাকে ব্যাঙ যখন আইছে, খাইতে গেলে ব্যাঙ, গোসল করতে গেলে ব্যাঙ, বাথরুমে গেলেও ব্যাঙ, তো বাথরুম আর হয়নি, সব দৌড়ে যায় মুসা আলাইহিস সালামের ধরছে, ধরে কয় মুসা যা হইছে তো হইছে, তুমি তোমার আল্লাহরে কয় ব্যাঙ যেন সরাই দেয়। তো কয় ব্যাঙ যদি সরায় আমরা ঈমান আনবো। বলছে কি না? হযরতে মুসা আলাইহিস সালাম ব্যাঙ যখন সরায় দিছে, তারা কয় এটা প্রাকৃতিক লীলা খেলা, তোমার কোনো খেলা নাই, তোমার কোনো রবেরও খেলা নাই। যোগে যোগে বেঈমানদের বাসাগুলো এমন আছে না না? মুসা আলাইহিস সালাম বলেন এবার পঙ্গপাল আসবে। পঙ্গপাল মানে হলো ঘাস ফড়িং। তারা বলতেছে তো ছোট্ট পোকা আসবে, এটার দ্বারা আমাদের কোনো ক্ষতি হবে না। যাকে যাকে ঝাঁকে যাকে এমন পঙ্গপাল আসছে, একটা গাছের পাতাও নাই, লোকেরা ঘর থেকে বের হতে পারে না। এবার আবার যায় কয় মুসা তুমি তোমার রবকে বলো তিনি যেন এই বিপদ আমাদের থেকে দূর করে দেয়, আমরা ঈমান আনবো। মুসা আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহ বিপদ সরায়া দাও। বিপদ যাওয়ার পরে বোধহয় ঈমান আনছে। কথা কয় না? কুত্তার লেজ সহজে, কুত্তার লেজ কখনো সোজা? সেম কন্ডিশন, লস এঞ্জেলসে আগুন লাগছে তাদের পাপের কারণে, নিবাতে পারেন নাই। তাহলে সুপ্রিম ক্ষমতা কার? শুধু তাই নয়, ভারতের কুম্ভ মেলার মধ্যে আগুন লাগছে। কি লাগছে আপনাদের মনে আছে? কেদারনাথে একবার বন্যা হয়েছিল। আপনি কেদারনাথ ফ্ল্যাট লেখে যদি গুগলে চার্জ দেন, ইউটিউবে চার্জ দেন, আপনি ভিডিওগুলো দেখবেন। কয়েক হাজার ঠাকুর ল্যাংটা হয়ে দৌড় দিছে। কথা বুঝেননি আপনারা? কি হইয়া চিন্তা করেন, মানে তারা ফতুয়া দিছে এই কাপড় চোপড়ের মধ্যে পাপ আছে, এগুলাতে কি আছে? ওই আরবের মুশরিকরা বলতো আমরা ল্যাংটা হইয়া তাওয়াফ করবো। কইছে কেন? কই কাপড় চোপড়ের মধ্যে পাপ আছে, কত কিছু লাগে, যেই যেই পরিবেশে আল্লাহর কাছ থেকে আসছি এই পরিবেশে তাওয়াফ করবো, সওয়াব বেশি হবে।
সেম কন্ডিশনে কেদারনাথে ল্যাংটা হয়ে দৌড় দিছে ঠাকুর মশাইরা, এমন জোরে দৌড় দিছে। আচ্ছা বলেন তো, কয়েক হাজার মানুষ যদি লম্বা লম্বা দাড়ি চুল রেখে দৌড় দেয়, পেছন থেকে কেমন দেখা যায়? আল্লাহ রব্বুল আলামিন বরদাস্ত করেন নাই যে কেদারনাথে জীবনে কোনোদিন বেশি বৃষ্টিও হয় নাই, এমন বন্যা আল্লাহ পাহাড়ের উপরে দিলেন, পাহাড়ের হালকা বান এসে ঠাকুরও শেষ, পূজাও শেষ, ল্যাংটা ল্যাংটিও ধরছে কে? আর আস্তে কোন কে ধরেছেন? মাঝে মধ্যে আল্লাহ ধরে, মাঝে মধ্যে আল্লাহ ধরেন। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক বলেন মানুষের কামাই করা, আরেক আয়াতে বলছে আইদিয়াকুম, তোমাদের হাতের কামাই করা। এক জায়গায় বলছে আইদিন নাস, এটা মানুষের হাতের কামাই, আরেক জায়গায় বলছে আইদিয়াকুম, এটা তোদের হাতের কামাই করা। আল্লাহ তার বান্দাকে কখনো আযাব দিতে। হযরতে লূত আলাইহিস সালাম তার কাউমকে বলতেছে, এভাবে রাতের বেলা ল্যাংটা হইয়া ল্যাংটা, ছেলে মেয়ে উলঙ্গ হইয়া, অথবা ছেলেরা ছেলেরা উলঙ্গ হইয়া প্রত্যেকদিন নেশা করো, জিনায় লিপ্ত হও, আল্লাহর গজব যখন আসবে তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। তারা বলেন, লূত তুমি যা বলো, তোমার এই কাল্পনিক কাহিনী নিয়ে তুমি থাকো, কখনো আমাদের কিছু হবে না। এই দলের ভিতরে লূত আলাইহিস সালামের বিবিও আছে না? না, ঘরের বউ পর্যন্ত লূত আলাইহিস সালামের কথা শোনে না। আল্লাহ, আমরা ওই যে ফার্সিতে আসছে কারদে কাউমে লুতে রাজের উ জবর, কাউমে লুতকে আল্লাহ পাক, কাউমে লুতের জমিনকে আল্লাহ পাক উলট পালট করে দিস. জিবরাইল আমিনকে বলেন, জিবরাইল যাও এই পাপের নগরীকে উল্টায়া দাও, পাপের নগরীকে উল্টায়া দাও। হযরতে জিবরাইল আমিন তিনি হাতটা ঢুকাই দিয়া মাটিটাকে এমন ভাবে উল্টায়া দিলেন, কাছের জনপদের লোকেরা সকালবেলা যায় দেখে এই জায়গায় যে কোনো জনগণের বসবাস ছিল কোনো চিহ্ন নাই, সবটাকে সমুদ্র বানায় দিছে কে? শুধু সমুদ্র বানায় নাই, ওই পাপিষ্ট সাগরে মানুষ নামলে ডুবে না, বাইসা থাকে। মনোযোগ আছে আপনাদের? কি হয়ে থাকে? এটা পাপের নগরী ছিল, আল্লাহ এটাকে উল্টায় দিছে। কারদে কওমে লুতেরা জের উ জবর, জের জবর করে দিছে, মানে উলট পালট করে দিছে। ক্ষমতা কার? তাহলে সুপ্রিম পাওয়ার কি মানুষের না আল্লাহর? সে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যিনি পুত পবিত্র সুপ্রিম ক্ষমতার মালিক, আল্লাহ যিনি আসরা তার বান্দাকে ভ্রমণ করিয়াছেন, বি আবদিহি তার বান্দাকে, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদ আকসা থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। আল্লাহ যিনি বারাকনা হাউলাহু তার চতুর্পাশটাকে বরকতময় করেছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে তার বান্দাকে তিনি নিজের চোখে তার নিদর্শনগুলা দেখায় দিতে পারে।
মজার কথা শোনেন, পৃথিবীতে আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা তত কঠিন হবে না সহজ হবে? এই কথা আল্লামা সাইদি বলে গেছে। আজকে একটা চমৎকার সংবাদ আপনাদেরকে দেই। নাসার বিজ্ঞানীরা তারা রাসূলুল্লাহর মেরাজ নিয়ে গবেষণা করছে। কার মেরাজ? চুপ করে আছে। আমরা তো মেরাজ নিয়ে জিলাপি খাওয়া নিয়ে আসি আর গান গাওয়া নিয়ে। আর নাসার বিজ্ঞানীরা মহাকাশ থেকে গবেষণা করে সেখান থেকে তারা, রাসূলুল্লাহ বলছেন আমি যখন আকাশ থেকে আসতেছিলাম, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, মহাশূন্যে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন ফেরেশতাদের জিকিরের আওয়াজ আমি শুনতে পেয়েছি। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলছেন আকাশ আর জমিনে যা কিছু আছে সবাই তাসবিহ পড়ে কার, জিকির করে কার? গতকালকে সারা পৃথিবীর সমস্ত দেশের মিডিয়াগুলাতে রিপোর্ট করা হয়েছে, রাসূলুল্লাহ যেই মেরাজ থেকে আসার সময় যে আওয়াজের কথা বলেছেন, নাসার বিজ্ঞানীরা সেই জায়গা থেকে মহাশূন্য থেকে, নাসার বিজ্ঞানীরা এতদিন বলছে মহাশূন্যে কোনো শব্দ টব্দ কিছু নাই, যেহেতু বায়ুমণ্ডলের উপরে কোনো শব্দ এদিক সেদিক সেদিক যেতে পারে না, এই জন্য সেখানে কোনো শব্দ নাই। কিন্তু এখন নাসার বিজ্ঞানীরা স্বীকার করেছেন মহাশূন্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সময় যেই কথা বলেছেন, ফেরেশতাদের জিকিরের আওয়াজ পেয়েছেন, সেই আওয়াজ আমরা রেকর্ড করে পৃথিবীর মানুষকে তারা জানায় দিছে রাসূলুল্লাহর কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য। আল্লাহু আকবার বলো মিয়া। রাসূলুল্লাহর মেরাজ বিশ্বাস করতে দলিল লাগে না, যুক্তি লাগে না, কারণ কথাটা কার? আল্লাহর কালাম বিশ্বাস করতে কোনো যাচাই দরকার আছে? কোনো বাছাই করার দরকার আছে না। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন আসলিম, সমর্পণ করো। তিনি বোধহয় জিজ্ঞাসা আল্লাহ কেন করতাম, এরকম জিজ্ঞাসা নাকি? আল্লাহ বলছে আসলিম, আত্মসমর্পণ করো। সাথে সাথে জবাব আসলাম তুলি রব্বিল আলামিন, আমি আমার সমস্ত জাহানের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম। আল্লাহু আকবার। সেই রাসূলুল্লাহর মেরাজের ঘটনা নাসা পর্যন্ত এখন কি করছে? সত্য বলে। তারা বলেছেন আমরা যে রেকর্ড করছি সেই শব্দ, শব্দের মধ্যে ফেরেশতাদের জিকিরের আওয়াজ শোনা যায়। কাদের আওয়াজ? ফেরেশতারা জিকির করে আসা আকাশে, আর আমরা জমিনে বয়ে বয়ে ঘুষ খাইয়া সুদ খাইয়া জীবনটারে বরবাদ করতেছি। এমন ঘুষখোর সুদখোর আপনাদের এলাকায় না।
আমি কিন্তু আজকে মেরাজের আলোচনা করব না, আমি অন্য জায়গায় কথা বলবো। তাইলে রাসূলুল্লাহকে মেরাজে নিছেন কে? কেন নিছে? লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ পাকের নিদর্শনকে আল্লাহ রাসূলকে দেখাবার জন্য নিছেন। এবার শোনেন আসল কথা, রাসূলুল্লাহ মেরাজে গেছে হিজরতের আগের বছর, হিজরতের, তার মানে হিজরতের পরে রাসূল মক্কা বিজয় করবেন। মক্কা বিজয়ের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়া দেশ চালাবেন, রাষ্ট্র পরিচালনা করবেন। কোরআনের রাষ্ট্রের জনগণের মূল নীতি কি হবে, পরিবার নীতি কি হবে, আত্মীয়তার নীতি কি হবে, স্বরাষ্ট্রনীতি কি হবে, পররাষ্ট্রনীতি কি না কি হবে, হত্যা নীতি কি হবে, জিনা নীতি কি হবে, পরিবার পরিকল্পনার নীতি কি হবে, সকল নীতি, শিক্ষানীতি কি হবে, সবগুলা রাসূলুল্লাহকে সামনাসামনি নিয়া একটা চুক্তির মতো করে লিপিবদ্ধ করে দিয়েছেন তিনি কে? চোদ্দটা শিক্ষা মেরাজ থেকে দিলেন রাসূলকে। কয়টা? রাসূল রাষ্ট্রপ্রধান হবেন, রাষ্ট্রের জনগণ, তাদের পরিবার নীতি, সমাজ নীতি, অর্থনীতি, শিক্ষানীতি, স্বরাষ্ট্রনীতি, আপনার কি বলে আব্বা নীতি, আম্মা নীতি, বাই নীতি, বোন নীতি, ফুফু নীতি, ফুফা নীতি, সকল নীতির কথা একসাথে শিখাইয়া দিছে কে? আল্লাহ পাক। এবার আসেন, আমি যতটুকু বলতে পারি, আমি তো টোটালি ব্যাখ্যা দিলে কথাগুলি শেষ করতে পারবো না। প্রথম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মেরাজে নিয়ে রাসূলুল্লাহকে প্রথম কথাটা বললেন, লা তাজআল মাআল্লাহি ইলাহান আখার ফাতাকউদা মাযমুমাম মাখযুলা। আল্লাহ বললেন, খবরদার, আল্লাহর সাথে দ্বিতীয় কোনো ইলাকে মিলায়া মিশায়া গোলামি করা যাবে না। ইলা কয়জন? কে? আরো জোরে বলেন কে? কোরাইশের নেতারা রাসূলুল্লাহর কাছে গেছে দল বাইন্ধা। কাফেরের নেতারা যায় বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমিও মক্কার, আমরাও মক্কার, তুমিও কোরাইশের বংশে জন্ম, আমাদের জন্ম কোরাইশ বংশে, নিজেরা নিজেরা মারামারি করে কোনো লাভ নাই, আসো ইলার ব্যাপারে একটা সমঝোতা করি। তো সমঝোতাটা কি? কয়, তুমি যে ইলারে মানো, আমরাও তোমার সাথে সেই ইলাকে মানব, তবে মেয়াদ হবে এক বছর। মনোযোগ আছে আপনাদের? কয় বছর? তুমি যে ইলা মানো, মারামারি করা লাভ নাই, নিজেরা নিজেরা খালতো ভাই, মামতো ভাই, স্বাস্থ্য ভাই, একই তো দেশে জন্ম, তো মারামারি দরাদরি করে লাভ কি? আসো সমঝোতা করি। তো সমঝোতাটা কি? তুমি যে ইলার কথা বলো, ওই ইলাকে আমরাও মানবো, তুমিও মানবা, তবে মেয়াদ হবে মাত্র এক বছর। এক বছর পরে আবার আমরা যে ইলাকে মানি, তুমি আবার আমাদের সাথে আমাদের ইলাকে মানবা এক বছর, পরের বছর আবার তোমার ইলাকে মানবো, তারপরের বছর আমাদের ইলাকে, বাই রোটেশন চলবে। তাইলে তো আর নিজেদের মধ্যে কোনো ঝগড়াঝাটি নাই। তার মানে তোমরা খাইবা পাঁচ বছর, আমরা খামু কথা কয় না। এটা কোন থানা? কথা কয় না। তো একটু জোরে বলবেন না, আমি আপনারা তো আমার শ্বশুরবাড়ি এলাকার লোক নাকি? তো জোরে বলেন। এখন বোধহয় চান্দাবাজি নাই, কয় না তো? এখন বোধহয় জিও টিউ তোলে না, এখন বোধহয় সিএনজি স্টেশনে চান্দাবাজি নাই। তো এটি ফেরেশতারা করে, ভারতের লোকেরা করে, পাকিস্তানের লোকেরা করে, তারা করে। মিলেমিশে খাবো, তোমরা পনেরো বছর খাইছো, আমরা আবার পনেরো বছর খাবো। এত সোজা না, এত সোজা নয়। ভবিষ্যতে বাংলাদেশে চান্দাবাজি, ঘুষ আর চলতে দেওয়া হবে না। যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ করা হবে ইনশাআল্লাহ। মোসে তেল দিও না, মোসে তেল দিও না, আর খানাখানি চলবে না। আর চলবে? চুপ করে আছেন আপনারা। আর চলবে? কোনো প্রশ্নই আসে না, চলবে না। তোমরা তোমাদের ইলার গোলামি করবা, তুমি সহ এক বছর, আমরা সহ, তা আমাদের ইলা এক বছর মিলেমিশে চলে যাবে দিন। রাসূলুল্লাহ মনে মনে কয়, কয় কি কথা, ইলার ব্যাপারে কি সমঝোতা করা যায়? কিন্তু রাসূল তো কথা বলেন না ততক্ষণ, আল্লাহ বলে না যতক্ষণ। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কবি কি সুন্দর করে বলেছেন, মোহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেন না ততক্ষণ জিবরাইল বলে না যতক্ষণ, জিবরাইল বলে না ততক্ষণ আল্লাহ বলে না যতক্ষণ। তার মানে আল্লাহর কথাই জিবরাইল বলে, জিবরাইলের কথাই রাসূলুল্লাহ বলে। তার মানে দাঁড়ালো আল্লাহর কথাই রাসূলুল্লাহর জবান মোবারকে আছে না না? রাসূল কি নিজের থেকে কোনো কথা বলে? অবশ্যই বলে না। সুতরাং আমার কলিজার ভাইয়েরা, ইলা কয়জন? গোলামি করতে হবে কার? ইলার বাংলা অর্থ হলো আইনদাতা, বিধানদাতা দেওয়ার ক্ষমতা কারো নাই। আইন আর বিধান দেওয়ার একচ্ছত্র মালিকানা কার? আমাদের বাংলাদেশ এই যে আইন চলে, ব্রিটিশরা ব্রিটিশরা যে আইন দিয়ে গেছে ওই আইন দিয়ে এখনো বাংলাদেশ আছে না নাই? আমি একটা উদাহরণ দিয়ে আমার আলোচনাটা শেষ করতে চাই, কথা শোনেন। আমাদের বাংলাদেশে জমি জমা নিয়ে মামলা আছে না? আচ্ছা, ব্রিটিশরা যে আইনটা দিয়ে গেছে ওই আইন এখনো আছে না নাই? ব্রিটিশরা কি আইন করছিল না মূলা ঝুলাইছিল? মূলাটা কেমনে ঝুলাইছে শোনেন। জমি জমা নিয়ে মামলা করছে দাদায়। কে মামলা করছে? দাদায়। মামলা চালাইতে চালাইতে মরছে।
মামলার রায় কথা কয় না, হয় নাই। দাদার পরে এবার দাদার ফোলা, বুঝছেননি কে? দাদার পোলা এবার রায় চালাইতেছে, অর্থাৎ আমাদের আব্বা মামলা চালাইতে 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 আব্বাও মরছে, এখন ছেলের কান্দে গেছে। দাদার আমলের মামলার রায় চলতে চলতে নাতির আমলে যাইয়া নিম্ন আদালতে জমি পাইছে। আচ্ছা বলেন তো, যিনি মামলা করছিল তার কোনো লাভ হয়েছে নি? তার তো লাভ হয় নাই, তার ছেলেরও লাভ। ইসলামের আইন হলো কেউ যদি মামলা মোকদ্দমা করে নব্বই দিনের ভিতরে বিচার কাজ শেষ করতে হবে। কথা কয় না, কয়দিন? আর ডক্টর কামাল হোসেনরা ব্রিটিশের আইন দেখে দেখে কতগুলা ডাব করে দিছে, কয় তারা বলে বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞ, গোড়ার ডিম বিশেষজ্ঞ। মিয়া, আমি মামলা করছি আমার জমি জমা পাওয়ার জন্য, তো আমার নাতি পাইলে আমার লাভ হইল কি? মামলা কি আমি পাওয়ার দরকার না না আমার নাতি পাওয়া দরকার? আরো মজার কথা বলি, দুই শতক জমি নিয়ে মামলা কইরা দেড়শো শতক বেচে। কথা ঠিক না? তাহলে আগামীর বাংলাদেশ হবে কোরআন বলেন, আগামীর বাংলাদেশ হবে। রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। আমার কলেজের বাইরে এভাবে প্রোগ্রামটা দেওয়া ছিল, আমি বলেছিলাম বাদ মাগরিব আমি এসা পর্যন্ত কথা বলে চলে যাব। তো আলহামদুলিল্লাহ দোয়া থাকলো, অনেকগুলা কথা বলা তো যায় না, এত সময়ও পাওয়া যায় না। আবারও দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো মাঠে, অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।